তারেক জিয়া জিন্দাবাদ। তুমি নন্দিত অবিসংবাদিত দেশ মাতা জনতার, মাগো তোমার কাছেই।
সুখবর,
সুখবর,
মহা সুখবর, ক্রিকেট প্রেমী ভাইদের জন্য হ্যাঁ দারুণ সুখবর।
মহান বিজয় দিবসের মাস ১৬ই ডিসেম্বর থেকে ভোলা সদর উপজেলার ১ নং রাজাপুর ইউনিয়ন জনতা বাজার স্কুল মাঠ প্রাঙ্গণে
শহীদ জিয়া স্মৃতি day night short pitch cricket tournament 2024-25 আয়োজন করা হয়েছে।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টে আপনি ও আপনার সপক্ষে রায় দিয়ে ফর্ম সংগ্রহ করার জন্য আহ্বান করা হয়েছে।
উক্ত টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক মন্ত্রী মরহুম মুশারেফ হোসেন শাহজাহানের একমাত্র সুযোগ্য সন্তান, ভোলা সদর থানার বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আসিফ আলতাফ।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত থাকবেন বিশেষ অতিথিবৃন্দ। টুর্নামেন্ট সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শাহজাহান ব্যাপারী, সভাপতি ১ নং Rajapur union BNP, panel chairman Rajapur union Parishad.
সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ এফ এ রুমি, সাধারণ সম্পাদক ১ নং রাজাপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আরিফ হোসেন কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক ১ নং রাজাপুর ইউনিয়ন বিএনপি।
উক্ত খেলায় প্রধান পরিচালনা কমিটিতে থাকছেন যারা: মোহাম্মদ মাহবুব আলম নয়ন,
মোহাম্মদ মিজানুর রহমান সিনহা।
মোহাম্মদ বাকের হোসেন অপু।
ফর্ম সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন মোহাম্মদ জাকির হোসেন রাজু, ব্যবস্থাপনা পরিচালক, টুর্নামেন্ট ম্যানেজমেন্ট কমিটি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, ১ নং রাজাপুর ইউনিয়ন পরিষদ,
মোবাইল 01996148433।
অথবা 01925497232।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টে আরও থাকছে জমকালো আয়োজন, সাংস্কৃতিক সন্ধ্যা, ঢাকা বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে আগত নৃত্যশিল্পী গোষ্ঠী।
উক্ত টুর্নামেন্ট উপভোগ করার জন্য আপনি ও আপনাদের সকলেরই উপস্থিতি কামনা করছি।
আয়োজনে ১ নং রাজাপুর ইউনিয়ন বিএনপি।
খেলা খেলা খেলা। ক্রিকেট প্রেমী ভাই বোন বন্ধুদের জন্য মহা সুখবর নিয়ে এলো ক্রিকেট টুর্নামেন্ট খেলা শহীদ জিয়া স্মৃতি day night short pitch cricket tournament 2024 ও 25।
বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে।